নমস্কার, আমি শ্রী পার্থসারথী বর। সমাজ দরবারে সবার প্রতি মনের কথা তুলে ধরার একটি জায়গা হলো লেখালেখি। ঠিক সেইভাবে লেখাটা শুরু হয়েছিল ছাত্র জীবনে, একটু একটু করে। আমার লেখা কাব্যগ্রন্থ মনের উঠোন থেকে একটি ছোট্ট কবিতা তুলে ধরছি। কবিতাটির নাম ছুটি। ছুটি হলে হাসি খুশি 8 থেকে 80, সুখের ছোঁয়ায় মিলে মিশি আদর করে মাসি। স্বাধীন চলা স্বাধীন বলা ছুটির দিনে হয়, বন্ধু বান্ধবের আপন গলা মনের কথা কয়। বেলা শেষে সবার চাপে মুক্তি পেতে চায়, স্মৃতিগুলো এমন ফাঁপে বলে হায় হায়। নমস্কার।